গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ শিখব। তো আজকের যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করব, এটা হচ্ছে আমরা Facebook এ কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং করা লাগে। অ্যান্ড Facebook এ কিন্তু আমরা দুইভাবে নেটওয়ার্ক মার্কেটিং করতে পারবো, ঠিক আছে? একটা হচ্ছে আপনি এখানে পোস্ট করে নেটওয়ার্ক মার্কেটিং করতে পারবেন, আর একটা হচ্ছে স্টোরি দিয়ে একটা নেটওয়ার্ক মার্কেটিং করতে পারবেন। তো আজকের যে এই দুটাই স্টেপ, এই দুটাই স্টেপ কিন্তু আমি আপনাদের মাঝে ফুলভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলে যাব আমরা আমাদের অফিসিয়াল Facebook এ, ঠিক আছে? আমরা সকলে আমাদের অফিসিয়াল ফেসবুকটা নামাই নেব গুগল প্লে স্টোর থেকে। তো এখান থেকে আমরা সর্বমোট কিন্তু আমরা এখানে যে আমরা দেখতে পাচ্ছি আমাদের অফিসিয়াল Facebook এ আসছি, অনেকেই কিন্তু এখানে পোস্ট করছে। তো আমরা কিন্তু এখানে কি করব, নেটওয়ার্ক মার্কেটিং করব। এখানে নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে ফার্স্ট অফ অল আমরা যে গ্রুপে পোস্ট করব, তো গ্রুপে পোস্ট করতে গেলে অবশ্যই আমাদের এই যে থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে আমাদের ট্যাপ করতে হবে। আমরা থ্রি ডট লাইনে ট্যাপ করব। করার পর একটু লোডিং করবে, ঠিক আছে? লোডিং নেওয়ার পর আমরা এই যে আমাদের এরকম কিছু ইন্টারফেস অপশন থাকবে। তো আমরা এখানে দেখব যে আমাদের এখানে গ্রুপস কোথায় আছে, আমাদের গ্রুপসে আমরা ট্যাপ করব, ঠিক আছে? তো এই যে আমাদের গ্রুপস আছে, আমরা সকলেই গ্রুপসে টাচ করব। কিভাবে গ্রুপসে নেটওয়ার্ক মার্কেটিং করা লাগে। তো গ্রুপসে টাচ করার পর আপনারা দেখতে পারবেন এই যে এরকম কিছু ইন্টারফেস। তো এখানে আপনারা সকলেই লক্ষ্য করবেন যে your group কোথায় আছে, এটা আপনারা এটাতে যাওয়ার চেষ্টা করবেন। তো আমি ইয়োর গ্রুপে আসি। তো ইয়োর গ্রুপে টাচ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে এসে আপনারা দেখতে পারবেন যে এখানে কোন সমস্ত গ্রুপে আমরা নেটওয়ার্ক মার্কেটিং করব। তো এই যে যেমন ডক্টর জাকির নায়েক, তাহেরি হুজুর, তারপর হচ্ছে এসকে সোহাগ ভাই, এই যে এই সমস্ত গ্রুপ আছে, এই সমস্ত গ্রুপে আমরা নেটওয়ার্ক মার্কেটিং করে প্রতিদিন দুইশো থেকে সাতশো আটশো টাকার অধিক ইনকাম করতে পারবো এবং চার পাঁচ হাজার টাকার প্লাস এখানে কি করতে পারবো, আমরা ইনকাম করতে পারবো। তো অবশ্যই আমাদের কি করতে হবে, এই সমস্ত গ্রুপ আমাদের কালেক্ট করতে হবে। এই সমস্ত গ্রুপ কালেক্ট করতে গেলে ফার্স্ট অফ অল যে আমাদের এখানে ডিসকভার নামক অপশন আছে, ডিসকভার নামক আমরা অপশনে ট্যাপ করব। হ্যাঁ, তো ডিসকভার নামক অপশনে ট্যাপ করার পর এখানে আমাদের কিছু গ্রুপ থাকবে। একটা জিনিস আমি আপনাদের গোপনীয় তথ্য বলে দিই যে যে সমস্ত গ্রুপে দেখবেন যে যেমন এই যে ফ্রিল্যান্সার প্ল্যাটফর্ম, যেমন এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে জাস্ট এখানে একটা নামে টাচ করবেন, করার পর আপনারা দেখবেন যে এই গ্রুপটা পাবলিক কিনা। আমরা সকলে কিন্তু পাবলিক গ্রুপে পোস্ট করার চেষ্টা করব। করার পরে যেখানে টাচ করবেন, এটা কিন্তু প্রাইভেট। তো এই সমস্ত গ্রুপ না, যেটা হচ্ছে আপনার কি পাবলিক গ্রুপ। তো পাবলিক গ্রুপ কিন্তু এখানে আপনারা খুঁজলেই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই সমস্ত পাবলিক গ্রুপে কী করার চেষ্টা করবেন, পোস্ট করার আপনারা চেষ্টা করবেন। যেমন এই যে আসছে, হ্যাঁ, করার পর এই যে এই সমস্ত গ্রুপে কিন্তু আপনারা কখনোই পোস্ট করবেন না, কারণ এগুলো কিন্তু অ্যাডমিন অ্যাপ্রুভাল। তো অ্যাডমিন অ্যাপ্রুভাল ছাড়া গ্রুপে কিন্তু আপনারা পোস্ট করার চেষ্টা করবেন, এগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমি যেমন এই যে আসলাম ডক্টর জাকির নায়েক গ্রুপ, তো এখানে গ্রুপে পোস্ট করার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, এই যে রাইট সামথিং, আমাদের রাইট সামথিংয়ে ট্যাপ করতে হবে। হ্যাঁ, তো রাইট সামথিংয়ে ট্যাপ করার পর এই যে আমাদের এরকম কিছু অপশন থাকবে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ পাবলিক পোস্ট, অর্থাৎ এখানে আমরা যখন খুশি তখনই কি করতে পারবো, পোস্ট করে আমরা এখানে আর্নিংস করতে পারবো। তো এই যে এই সমস্ত যখন লেখা থাকবে তখন আপনারা কিন্তু পোস্ট করতে পারবেন। আর যদি এখানে সাবমিট থাকে, অ্যাডমিন অ্যাপ্রুভাল থাকে, সেক্ষেত্রে কি করতে পারবেন না, আপনারা এখানে পোস্ট করতে পারবেন না। তো পোস্ট করতে গেলে অবশ্যই আমাদের কি করতে হবে, এই যে ফটো অ্যান্ড ভিডিও আছে, ফটো অ্যান্ড ভিডিওতে আমরা সকলেই টাচ করব। এখানে টাচ করার পর এখানে আমরা আমাদের যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে কিছু প্রোডাক্টস আছে, এই প্রোডাক্টসগুলো আমরা এখানে কি করব, সিলেক্ট করব। যেমন আমি আপনাদেরকে দেখাই, আপনারা যারা আমার আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন নাই, আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন করে নেবেন। তো একটু লোডিং করবে, একটু ওয়েট। তো এখানে আমরা পিকচার নিব, হ্যাঁ আমরা এখানে কিছু নেটওয়ার্ক মার্কেটিংয়ের পিকচার নেব। যেমন আমি এই যে এখানে আপনার নেটওয়ার্ক মার্কেটিংয়ের কিছু ফটো নিচ্ছি, একটু আমার হচ্ছে লোডিং নিবে তো, যার কারণে একটু লোডিং নিতে পারে। তো এই যে দেখেন চলে আসলো আমার এই যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে, যেমন আমি একটা পিকচার নিলাম, এটা কিন্তু আমার একটা প্রোডাক্টস। হ্যাঁ, তো আমার প্রোডাক্টসটা কি আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই তাহলে দেখেন এখানে কি বলছে যে প্রবাসী স্টুডেন্ট, চাকরিজীবী, গৃহিণী, মা বোনেরা ইত্যাদি সব ধরনের মানুষের অবসর সময়টা কাজে লাগিয়ে আয় করতে পারবেন। এই যে আমাদের একটা নেটওয়ার্ক মার্কেটিং একটা প্রোডাক্টস, এই প্রোডাক্টসটা কিন্তু আমরা সেল করে কিন্তু আমরা এখানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবো। তো এটা সেল করার জন্য আমাদের এই যে এখানে say something about this photo, এখানে আমরা কিছু লিখবো, হ্যাঁ যে লিখতে পারবো যে কাজ করতে চাইলে ইনবক্সে মেসেজ দেন, এটা আমরা কিন্তু দিতে পারবো। হ্যাঁ, তো এটা দেওয়ার পর আমি এই যে একটা ইমোজি দিয়ে দিলাম, দেওয়ার পর এই যে আমাদের কাজ এখানকার শেষ, এখানকার কাজ শেষ, কিন্তু আমরা চাইলে যে এখন কিন্তু পোস্ট করতে পারবো। ঠিক আছে, এই যে আমরা এখানে ট্যাপ করে আমরা কিন্তু এটা পোস্ট করতে পারবো। তো এই যে আমি পোস্টে টাচ করলাম। তো গাইস আপনারা একটু লক্ষ্য করেন, এই যে আমার কিন্তু এটা কি হচ্ছে, পোস্ট হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আমার এই যে পোস্টিং অ্যান্ড এখানে দেখতে পারলে কিন্তু আমাদের আর অল্প কিছুক্ষণ হওয়ার পর কিন্তু আমাদের পোস্ট হবে। দেখেন আমার কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। তো এই যে আমরা কিন্তু ফার্স্ট অফ অল আমরা কি করব, এখান থেকে আমরা পোস্ট করলাম এবং এখান থেকে কিন্তু আমাদের অনেকেই কমেন্ট করবে যে আসলে ভাই কাজটা কি, কাজটা কিভাবে করতে হয়, আমি তো কিছুই জানি না। তো তাদেরকে ইনবক্সের উত্তর দিবেন যে ইনবক্স করেন, ইনবক্স করেন বা ইনবক্স মি। তো এভাবেই কিন্তু তাদেরকে বলবেন। সাপোজ আমি আরেকটা পোস্ট করাই দেখাই, যেমন এসকে সোহাগ ভাইয়ের গ্রুপ। তো যে সমস্ত গ্রুপে, কোন সমস্ত গ্রুপে পোস্ট করবেন, যে সমস্ত গ্রুপে দেখবেন যে আপনাদের মেম্বার বেশি, যেমন এখানে আছে ছিয়াশি হাজার মেম্বার, ঠিক আছে, তো এটাতে পোস্ট করা যায়। তো এখানে কিন্তু কি আছে, এটাতে আমি পোস্ট করতে পারবো কি না, এটাতে এই যে দেখেন ক্রিয়েট এ পাবলিক পোস্ট আছে, তো এটাতে আমি কি করতে পারবো, পোস্ট করতে পারবো। হ্যাঁ, তো এই যে ফটো অ্যান্ড ভিডিওতে ট্যাপ করে এই যে আপনারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের কিছু পিকচার আপনারা কালেক্ট করে নেবেন। ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই দ্রুত জয়েন করে নেবেন। তো একটু লোডিং নেবে আমার, যার কারণে তো আমি দেখাচ্ছি, ওয়েট।
এই যে আমি একটা পিকচার নিচ্ছি। হ্যাঁ, তো এই যে আমি কিন্তু এই যে এখানে আবার একটা পিকচার নিলাম, যে দেখেন এখানে হালালভাবে নিজের খরচ নিজেই চালাইতে পারবেন এমন ভালো একটা জব আছে, বেতন পনেরো হাজার টাকা, যোগ্যতা বাংলা পড়তে পারলেই হবে। এই যে একটা প্রোডাক্টস, এই প্রোডাক্টসটা আমি কিন্তু আবারও সেল করব। সেল করার জন্য আমি এখানে লিখবো যে কাজ করতে চাইলে ইনবক্সে মেসেজ করেন। হুম, কাজ করতে চাইলে ইনবক্সে মেসেজ দেন। তো এই যে আমি কিন্তু এটা এখন এখন পোস্ট করব। জাস্ট আমার এখানে কি কাজ হবে, পোস্ট করা একটা কাজ হবে, ঠিক আছে। এই যে আমি পোস্টে ট্যাপ করে কিন্তু এটা আমি পোস্ট করব। তো পোস্ট করলে এই যে দেখেন আমার কিন্তু এখানে পোস্টিং লেখা থাকতেছে, জাস্ট এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মধ্যেই এটা আপনার কিন্তু কী হবে, পোস্ট হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু আমার এখানে পোস্ট হয়েছে। দেখেন এটা কিন্তু অ্যাডমিন অ্যাপ্রুভাল নাই, যার কারণে কিন্তু আমি যখন খুশি তখন কিন্তু আমি এই গ্রুপে পোস্ট করতে পারবো। তো এখান থেকে কিন্তু আমাকে অনেকেই মেসেজ করবে যে আসলে কাজটা কি, কাজটা কীভাবে করতে হয়। তো এখানে কিন্তু আপনারা মেসেজ কোথায় দেখবেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আপনারা এই যে নোটিফিকেশন নামক অপশন আছে, নোটিফিকেশন নামক অপশনে কিন্তু আপনারা সকলেই টাচ করবেন। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ফার্স্ট অফ অল এক নাম্বার যেটা আমাদের নেটওয়ার্ক মার্কেটিং গেল, এই নেটওয়ার্ক মার্কেটিংটা এক নাম্বার করে আমরা হিউজ পরিমাণ এখানে কি করতে পারবো, ইনকাম করতে পারবো। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, আপনারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম কিন্তু এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই যে সাপোর্ট অ্যাকশন যেটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এবং আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে। যারা ফুল ভিডিও দেখতে চান, যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের ফুল কাজ করতে চান, আমার এই ইউটিউব চ্যানেলে সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও প্রোভাইড করে দিব, সমস্যা নাই।